যে আমাদের আতিক, আতিকের যে হাত লাগানো হয়েছে, সে হাতটা পড়ে গেছে, সে হাতটা পড়ে গেছে, তাও ওকে বেরিয়েছে। এই যে আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যে আপনারা গাদ্দারী করছেন, উপরে একজন আছে, তিনি সব দেখতেছে, তিনি কিন্তু ছাড় দেয় না। ইন্টারিম সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, প্রধান উপদেষ্টাকে স্পষ্টভাবে বলতে চাই, স্যার আমরা কি করেছি বলেন? আজকে আপনারা জুলাই সনদ, জুলাই সনদটা অনুষ্ঠান করলেন, আপনারা সিগনেচার দিলেন, এখানে আহত আহতরা নাই, শহীদ পরিবার নাই, তারা কোথায় আছে? আহতরা, কিছু আহত লোক আছে, তাদেরকে এমনভাবে লাঠিচার্জ করছেন, তারা হসপিটালে কাতরাচ্ছে।
কি এখন
যে আমাদের আতিক, আতিকের যে হাত লাগানো হয়েছে, সে হাতটা পড়ে গেছে, সে হাতটা পড়ে গেছে, তাও ওকে বেরিয়েছে, আমাকে বাড়ি মারছে। তো তার পরবর্তীতে আমরা যখন আপনার রাস্তায় ছিলাম, রাস্তায় আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছিলাম, তখন সেই সময় আপনার এদিক দিয়ে জুলাই সনদের যেই অনুষ্ঠান সেটা হইতেছে, আর আমরা ওখানে ছিলাম, অবস্থান করছিলাম। এর ভেতরে আপনার এই নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ চাই, ওরা কোথা থেকে এখানে আসছে, আইসা নোয়াখালী বিভাগ চাইতেছে, শুরু হয়ে গেছে ওদের নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। আমরা বললাম ভাই আমরা তো আমরা আমাদের এখানে যৌক্তিক দাবি নিয়ে আসছি, আপনাদের তো দাবি জানানোর অনেক জায়গা আছে, প্রেস ক্লাব আছে, শাহবাগ আছে, আপনারা এখানে কেন আসছেন? ক ভাই আমরাও আসছি, আমাদের দাবি আগে। কিন্তু আমাদের দাবি আগে মানে আমাদের দাবি কিছু না, ওনাদের দাবি আগে। তো আরেকটা পয়েন্ট, ওনারা কি করলো এখান দিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জুলাই সনদ সিগনেচার করলো, মানে অনুষ্ঠানটা শেষ পর্যায়ে, তো ওনারা কি করলো ওখান থেকে মুভ করে চলে গেল। তাহলে এটাতে কি বোঝা যাচ্ছে? আর এই যে আমাদের ভাইদের উপরে যে ইন্টারিম সরকার, আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার, আমি শহীদ সোহেল রানার ভাই, আমি এক অবাগা ভাই, আমার মা একটা অবাগা, আমার মা বাবা ভাই বোন, আমরা কেউ আমার ভাইয়ের শেষ দেখাটুকু দেখতে পারি নাই, এক মুঠো মাটিও কবর দিতে পারিনি পরিবারের কেউ। এমনকি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে চার নম্বর ব্লক একশো চোদ্দটা কবর, আজও জানি আমার ভাইয়ের কবর কোনটা। এই উপদেষ্টাদের দরজায় কত যে গেছি, চোদ্দ মাস হয়ে গেছে, তারা আমাদেরকে এখনো বিভিন্ন তালবাহানা দেখাচ্ছে। কিন্তু আমি বলবো, এই যে আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যে আপনারা গাদ্দারী করছেন, উপরে একজন আছে, তিনি সব দেখতেছে, তিনি কিন্তু ছাড় দেয় না। ভাবতেছেন আপনারা যে গাদ্দারি করে পার পেয়ে যাবেন, কেউ পার পাবেন না, এই বাংলার মাটিতে সবার বিচার হবে। আমার কথা, এই যে পুলিশরা, পুলিশরা তো সরকারের গোলামি, এখন ইন্টারিম সরকার তাদের গোলামি করতেছে। পুলিশরা পুলিশরা যে আমাদেরকে লাঠিচার্জ করলো, এই লাঠিচার্জ কারা করাইছে? এই ইন্টারিম সরকার করাইছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এটার সাথে যারা জড়িত আছে তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, তাদেরকে ছাড় দিয়ে আমরা কথা বলবো না। আর ইন্টারিম সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, প্রধান উপদেষ্টাকে স্পষ্টভাবে বলতে চাই, স্যার আমরা কি করেছি বলেন? আজকে আপনারা জুলাই সনদ, জুলাই সনদটা অনুষ্ঠান করলেন, আপনারা সিগনেচার দিলেন, এখানে আহত আহতরা নাই, শহীদ পরিবার নাই, তারা কোথায় আছে? আহতরা, কিছু আহত লোক আছে, তাদেরকে এমনভাবে লাঠিচার্জ করছেন, তারা হসপিটালে কাতরাচ্ছে।
কি এখনো পায়ের কি অবস্থা আমাদের দেখেন, পায়ের অবস্থা কি দেখেন, অবস্থা দেখেন পায়ের।
দেখেন দেখেন
আপনাদের আহত কয়েক কয়জন হয়েছে?
আমাদেরকে রাখছে পিঠে আমাদের। কতজনের মতো আহত হয়েছেন আপনারা?
অনেক অনেক
অনেক
অনেক অনেক।
অনেক।
হয়েছে।
একজনের হাতের যে কৃত্রিম হাত খুলে গিয়েছে, ওনার কি অবস্থা?
জি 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 আতিক আতিক ওনার অবস্থা এখন বেশি একটা ভালো না।
ওনার অবস্থা তেমন ভালো না, ওনার অবস্থা খুব ভালো না ভাই।
আমি জানতে চাই, এই উপদেষ্টাদের কাছে জানতে চাই, আমি উপদেষ্টাদের জি বলেন,
আমরা তাদেরকে কি বসাইছি বসাইছি এরকম অত্যাচার হওয়ার জন্য?
ওনারা।
বলেন ভাইয়া, বলেন, আপনি সমস্যা নাই, কথা আইসা পড়ে প্লিজ বলেন।
না বলেন বলেন না না আমি এই ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, দেখেন আপনারা আমাদের ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে ইন্টারিম সরকার গঠিত হয়েছেন। আসলে আমরা কিন্তু আপনাদেরকে ইন্টারিম সরকার বানাই নাই। আজকে এই কথাগুলো আমরা আমি কতটা ঘৃণায় বলতেছি এটা বুঝতে পারছেন। যাদের ডাকে আমাদের ভাইরা বের হয়েছে, নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসনাত ভাই, তারা আজকে কোথায়? তাদের তারাই তো বসাইছে এই ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে। তাহলে এই ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার কেন আমাদের সাথে এরকম বৈষম্য শুরু করছে?